সুপ্রিয় দর্শক, আজ রেকর্ড করল সোনার দাম। গত কয়েক বছরের রেকর্ড ভেঙে হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। সোনার দামে আজ বিরাট বড় চমক। বাজার সূত্রে খবর পাওয়া গেল আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে। আন্তর্জাতিক বাজারে সোনার দাম প্রচুর কমার কারণে আজ বাংলার বাজারেও দাম কমতে দেখা গেল স্বর্ণের। আগামী দিনে স্বর্ণের দাম আরও সস্তা হওয়ার কথা জানিয়েছেন বাজার বিশেষজ্ঞরা। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে rupor দামও। তো আসুন প্রিয় দর্শক, জেনে নেব কত টাকা কমেছে সোনার দাম, বর্তমানে এক ভরি সোনার দাম আজ কত টাকা রয়েছে। পাশাপাশি জানাবো 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বাজার রেট। অনুরোধ করবো ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং প্রতিদিনের সঠিক সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো আসুন বন্ধুরা, দেরি না করে এবার এক নজরে দেখে নেওয়া যাক। তো আসুন প্রিয় দর্শক, আমরা দেখে নেই আজকে রূপোর বাজার রেট কতটা নিচে নেমেছে। আজকে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 111 টাকা 10 পয়সা, 8 গ্রামের দাম রয়েছে 888 টাকা 80 পয়সা এবং 10 গ্রামের দাম রয়েছে 1111 টাকা এবং 100 গ্রাম রূপোর দাম রয়েছে 12,110 টাকা এবং আজ 1 কেজির উপর বাজার দর রয়েছে 1,11,100 টাকা। তো বন্ধুরা, আজকে গতকালের তুলনায় 1 কেজির উপর দাম 2700 টাকা কম রয়েছে। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই বেশি ছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই কমে গিয়েছে রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, সোনার বাজার রেট কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম, 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনা। সবার প্রথমে দেখে নিই প্রিয় দর্শক, 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে 21 ক্যারেট ও 22 ক্যারেটের তুলনায় সবসময় কম হয় 18 ক্যারেট গহনা সোনার দাম। আজ 18 ক্যারেট 1 গ্রাম গহনা সোনার দাম পড়ছে 7,451 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 59,608 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 74,510 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 7,45,100 টাকা। তো বন্ধুরা, দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ 18 ক্যারেট গহনা সোনার দাম প্রায় 8,000 টাকায় হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নিই কি জানাচ্ছেন বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এদিন ডোনাল্ড ট্রাম্প টেরিফ রেট বাড়িয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম ডলারের দামে হেরফের করছে, দারুণ প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পার্থক্য রয়েছে এবং তারই পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল। তো আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধিও করা হয়েছে, 25% ডিএসপি থেকে ডলারের দাম উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নেমে যায়, আর ডলারের দাম যখন নিচে নামে তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা।
তো আসুন প্রিয় দর্শক, এখন আমরা দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে আজকের বাজার রেটে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 9,106 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 72,848 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 91,060 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 9,10,600 টাকা। তো বন্ধুরা, লক্ষ্য করলে দেখতে পাচ্ছি আমরা গতকালের তুলনায় 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কিন্তু 8,700 টাকা কম রয়েছে। বিগত 2 সপ্তাহ আগে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কিন্তু 10,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল। তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নেই 24 ক্যারেট খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে, যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা হয়, পিওর খাঁটি সোনা হয়। আর 24 ক্যারেট 1 গ্রাম খাঁটি সোনার দাম পড়ছে 9,934 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 79,472 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 99,340 টাকা এবং 100 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে 9,93,400 টাকা। তো বন্ধুরা, লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি 24 ক্যারেট খাঁটি সোনার দাম কিন্তু 11,400 টাকা কম রয়েছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি 18 ক্যারেট এবং 22 ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে নিচে নেমেছে 24 ক্যারেট খাঁটি সোনার দামও। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই 1 ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 1,06,175 টাকা। এবার দেখে নেব বাংলাদেশে আজ স্বর্ণের দাম কি রয়েছে। আজ বাংলাদেশে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক গহনা সোনার দাম রয়েছে 1,41,016 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে এই দাম থেকে 3% জিএসটি তাদের মতো মেকিং চার্জ করে আপনাকে বানিয়ে দিতে হবে। তো এই হলো গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ।